তাই আজকের এই অপমান, আজকের এই অবহেলা, আজকের এই গুরুত্বহীনতা জাস্ট মুখ বুজে সহ্য করে নিন। শক্তি চাই, একটা দম থাকা চাই, তবেই দেখবেন একদিন আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন। প্রিয় বন্ধু, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। এই যে ফ্রেন্ড লিস্টে এত বন্ধু বান্ধব রয়েছে, সব ভাই ফেক। খুব কম জন থাকবে যারা আসলে আপনার বিপদে পাশে থাকবে, খুব কম জন থাকবে ভাই। অধিকাংশ বন্ধু বান্ধবরা না ওই স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে। যখন অভাব ঘরে ঢুকবে না, তখন ওই প্রেম প্রীতি বন্ধু আসার মানে সব কি বলবো, মানুষগুলো সব জানালা দিয়ে পালাবে, উড়ে উড়ে পালাবে। কঠিন পরিস্থিতিতে পড়লে বুঝতে পারবেন। তাই কেন মনের জোর হারাচ্ছেন? মনোবল বাড়ান, মনের জোর বাড়ান। কেউ একবার চেষ্টা করে সফল হয়, আবার কেউ কেউ দশ বার বিশ বার চেষ্টা করার পর সফল হয়। ভাই আপনি বুদ্ধিমান মানুষ, আপনিও চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন। একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করতে হবে, তবেই তো একদিন আপনি সফল হতে পারবেন। আলিয়া আর বাস্তবের মধ্যে না অনেক পার্থক্য আছে ভাই। আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটা বোঝার চেষ্টা করুন। ওই অল্প বয়সে আমরা এরকম অনেক স্বপ্ন দেখি ভাই, বিশেষ করে যখন বাবার হোটেলে থাকি তখন এরকম অনেক স্বপ্ন দেখি ভাই, নিজেকে হিরো হিরোইন ভাবি, বুঝলেন? কিন্তু যখন নিজের কাঁধে হালটা পড়বে তখনই বুঝতে পারবেন কত ধানে কত চাল। তাই সঠিক বয়সে সঠিক কাজটা করুন, আগে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন। যারা সমালোচক, যারা নিন্দুক ভাই, তাদের দিকে ভাই একদম ফিরেও তাকাবেন না। বরং এটা ভাবুন, যত পেছনে লোকের সমালোচনা করবে তত আপনি নিজেকে মূল্যায়ন করতে পারবেন, তত আপনি নিজেকে মডিফাই করতে পারবেন, আপনি আরও বেশি সামনের দিকে এগোতে পারবেন, বুঝলেন? এত বন্ধু বান্ধবের প্রয়োজন নেই ভাই। কেন হতাশ হচ্ছেন, কেন টেনশন করছেন? যত কম বন্ধু থাকবে তত ভালো, বুঝলেন ভাই? ওইসব ফেক ফ্রেন্ড থেকে কোনো লাভ নেই, যারা অর্থনৈতিক অবস্থা দেখে আমাদের সাথে বন্ধুত্ব করতে আসে, যারা কঠিন পরিস্থিতিতে আমাদের ছেড়ে পালায়, ভাই সেসব বন্ধুর কোনো প্রয়োজন নেই। এরকম বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো, যারা সামনে প্রশংসা করে, সামনে মিষ্টি মিষ্টি কথা বলে আর পেছনে ক্ষতি করার চেষ্টা করে। এরকম বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। বন্ধু যেন হবে ঠিক সূর্যের মতো, ঠিক সূর্যের মতো হওয়া চাই, আর না হলে দরকার নেই। একা থাকা অনেক ভালো, অনেক ভালো। যার কেউ থাকে না তার স্বয়ং বিধাতা থাকেন। বিধাতার উপর ভরসা রাখুন ভাই, এবং নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই, তবে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি আলস্যে দিন কাটান, আপনি যদি মানে কোনো রকম কঠোর পরিশ্রম করার চিন্তা বা বাসনা না থাকে, কোনোদিন আপনি জীবনে মাথা তুলে দাঁড়াতে পারবেন না। স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে মনে জোর থাকা দরকার, কঠোর পরিশ্রম করা লাগা চাই। আমি পারবো, আমার দ্বারা সম্ভব হবে, এইরকম জেদ থাকা চাই।